এবার ঠেলা বুঝতে পারবে যুক্তরাষ্ট্র। মাত্র এক সপ্তাহ আগেই চীনের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক ছিল 20%, সেটা এখন বাড়তে বাড়তে 125% পৌঁছেছে। যুক্তরাষ্ট্রের প্রতিশোধমূলক শুল্ক আরোপের পাল্টা জবাব দিয়েছেন চীন। এবার তারাও যুক্তরাষ্ট্রের পণ্যের 125% শুল্ক ঘোষণা করেছেন। আগামীকাল শনিবার থেকে সিদ্ধান্ত কার্যক্রম হবে। গত বুধবার তারা মার্কিন 80% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন। এর পরপরই যুক্তরাষ্ট্র শুল্ক বাড়িয়ে 125% করে। কিছু চীনা পণ্য 145% শুল্ক আরোপ করা হয়। এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্যিকভাবে প্রাকৃতিক আরও স্পষ্ট হয়ে ওঠে। যুক্তরাষ্ট্র যেসব পদক্ষেপ নিচ্ছে, চীন তার পাল্টা পদক্ষেপ নিচ্ছে বারবার। আর চীন এটা বলেছে, এরপর যুক্তরাষ্ট্র আবার পাল্টা শুল্ক দিতে তারা আর এতে সাড়া দেবে না। বেইজিং এর বাণিজ্য মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্র চীনা পণ্যের রপ্তানির উপর আরোপিত শুল্ক অর্থনৈতিক বাস্তবায়নের কোনো তাৎপর্য ছাড়াই এটি সংখ্যার খেলায় পরিণত হয়েছে। তিনি আরো বলেছেন, বারবার শুল্ক বৃদ্ধি কেবল মার্কিন যুক্তরাষ্ট্রের ভণ্ডামি এবং জবাবদিহিকে আরো উত্তেজিত করবে। এটি একটি রসিকতায় পরিণত হবে। বেইজিংয়ের বাণিজ্য মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, বাণিজ্য চীনা পণ্য রপ্তানির উপর আরোপকৃত শুল্ক অর্থনৈতিক বাস্তবিক কোনো তাৎপর্য ছাড়াই একটি সংখ্যা খেলায় পরিণত হয়েছে।